আপনি কি একজন Chamet user? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব Chamet ID ব্যান হওয়ার পাঁচটি আসল কারণ। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথম কারণ, ভুল বা ভুয়া তথ্য দেওয়া। অনেকে বয়স, নাম, লোকেশন সব ভুল সেট করেন। Chamet সহজে এটা ধরতে পারে, আর একবার ধরা পড়লেই আইডি সরাসরি রিভিউ বা ব্যান। সুতরাং সবসময় রিয়েল তথ্য দিবেন। দুই নাম্বার, অশ্লীল বা নীতিমালা বিরোধী কন্টেন্ট। লাইভে কোনো অশ্লীল অঙ্গভঙ্গি বা আচরণ, অর্থাৎ আপনি লাইভে কোনো অশ্লীল আচরণ করলে আইডি ব্যান খাবেন। তিন নাম্বার, অন্যান্য অ্যাপস প্রমোট করা। পোপ্পো, নিকি, টিক্কো এই ধরনের অ্যাপসগুলোর প্রমোট করা, সুতরাং এগুলা থেকে বিরত থাকবেন। চার নাম্বার, এক মোবাইলে একাধিক আইডি। এক ফোনে বা একই আইপিতে একাধিক Chamet ID খুললে সিস্টেম এটাকে ফ্রড বলে। এটা Chamet ব্যান হওয়ার সবচেয়ে বড় কারণ। পাঁচ নাম্বার, খারাপ রিভিউ বা রিপোর্ট। কাস্টমার আপনাকে ভুল আচরণ, রুড কথা বা স্ক্যাম মনে করলে রিপোর্ট দেয়। তিন থেকে চারটা রিপোর্টেই আইডি রিভিউতে চলে যায়, আর বেশি হলে ব্যান। সুতরাং এই পাঁচটি কারণ থেকে দূরে থাকবেন, আপনার আইডি সুরক্ষিত থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।